আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলতে পুরোপুরি প্রস্তুত হয়েছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিশ্বকাপের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ খেলতে নিউ ইয়র্কে পৌঁছেছে নাজমুল হোসেন শান্তর দল। শনিবার এক জুন ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। নিউ ইয়র্কে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে টাইগাররা। এর আগে ডালাসের বৃষ্টি ও বৈরী আবহাওয়ার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে বিশ্বকাপে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের প্রস্তুতি ম্যাচ। শুরু হবার পৌনে দুই ঘন্টা আগে এই ঘোষণা আসে। এর আগে ডালাসের নেটে অনুশীলন করেছিল টিম টাইগার্স। অনুশীলনে বেশ মনোযোগী ছিলেন লিটন ও শান্ত। নেটের বাইরে আলাদা করে অনুশীলন করেছেন দুই টপ অর্ডার ব্যাটার। এছাড়া লিটন যখন ব্যাট করেছিলেন, নেটের পিছনে কিপিং করেছিলেন জাকের আলী অনিক। নেটে দীর্ঘক্ষণ ব্যাট করেছেন এই সিনিয়র দুই ক্যাম্পেইনার। এদিকে বল হাতে ফিরেছেন তাসকিন। যদিও ছোট রান আপে তাসকিনের পুরো রিদমে ফিরে আসা কিছুটা সময় লাগবে, তবে সহ অধিনায়কের ফিট হওয়া নিঃসন্দেহে লাল সবুজ বাহিনীকে দিবে বাড়তি আত্মবিশ্বাস। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচের আগে একজন ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচ খেলে নিজেদের প্রমাণ করার সুযোগ পাচ্ছে লিটন শান্তরা।